আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Afroz Jahan, Afroj simple lifestyle থেকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কোরবানির সময় থেকে আজ পর্যন্ত অনেকগুলো কাঁঠাল খাওয়া হয়েছে। ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকেও প্রায় তিন চারটার মতো কাঁঠাল নিয়ে আসছিলাম। তো বাসায় অনেকগুলো বিচি জমে আছে, চিন্তা করলাম বিচিগুলো নষ্ট করে আর কি দরকার, বিচিগুলো রান্না করে খেয়ে ফেলি। এমনিতেও এই কাঁঠালের বিচিতে অনেক পুষ্টি রয়েছে। শুধু পুষ্টি রয়েছে তা কিন্তু নয়, এটা খেতেও কিন্তু দারুণ মজা, তাই না? আমরা বরিশালের মানুষ যারা আছি তারা কিন্তু কাঁঠালের বিচি মাংস দিয়ে রান্না করে খেতে খুব পছন্দ করি। পছন্দ করি খুবই ভালো কথা, কিন্তু এটা পরিষ্কার করা যে কি কষ্ট, যে করে শুধু সেই বলতে পারবে। প্রথমে আমি যে উপরে সাদা একটা আবরণ থাকে ওটা ছুলে ফেলে দিয়েছি। তারপরে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপরে পাটার উপরে আমি ঘষে ঘষে ওটাকে সাদা করে ফেলেছি। এখন আমি রান্না করতে চলে আসলাম। ও আর একটা কথা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি আগে থেকেই করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলে যেও না যেন। তোমার একটা লাইক আমার ভিডিওটি অনেক অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। নারীর জীবন কতই বিচিত্র, তাই না? একটা নারী সংসার সামলায়, স্ত্রীর দায়িত্ব পালন করে, মায়ের দায়িত্ব পালন করে, তারপরও দিন শেষে শুনতে হয় তোমাদের আবার কাজ কি, তোমরা তো সারাদিন বাসায় শুয়ে বসে থাকো। আসলে কোনো পুরুষ মানুষই বুঝে না যে নারী কি করে। সব পুরুষ মানুষদেরকে বলি, ভাই নারীকে ভালোবাসা দাও, সে তোমাকে দ্বিগুণ ভালোবাসা দিবে। নারীকে ঘৃণা দাও, সে তোমাকে দ্বিগুণ ঘৃণা করার ক্ষমতা রাখে। আমি অনেক ফ্যামিলিতেই দেখেছি যে ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশে একে অপরের সাথে সব কিছু শেয়ার করে, মিলেমিশে কাজ করে, সেই সংসারে অনেক সুখ শান্তি থাকে। আসলে একজনের পরামর্শ যদি আরেকজন নেয় তাতে এমন কোনো ছোট হয়ে যায় না। স্বামীরা অনেক সময় মনে করে কি যে আমি কেন ওর সাথে শেয়ার করব, আমি স্বামী, আমি যেটা বলবো সেটাই হবে, ওর কাছ থেকে আবার কি পরামর্শ নিব। আরে ভাই, আপনার দুঃখে কষ্টে সে আপনার পাশে থাকবে, আর আপনি কি করছেন কি না করছেন সেটা জানার তার অধিকার নেই, এটা কোনো কথা হলো? আমি জানি আমার এই কথাগুলো সবার কাছে ভালো লাগবে না, তবে এজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু তিন মিনিটের মধ্যে কাঁঠালের বিচি সম্পূর্ণ প্রসেসিং করে রান্না করে ফেলেছি। আসলে ভাই অত কিন্তু সহজ না কাঁঠালের বিচি রান্না করা, হ্যাঁ এটার প্রসেসিং অনেক থাকে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।